নমস্কার বন্ধুরা, আজকে যেটা তৈরি করব সেটি হচ্ছে কাঁচা আমের আচার। হ্যাঁ বন্ধু, কাঁচা আমের আচার আজকে তৈরি করব। এখন বাজারে প্রচুর কাঁচা আম উঠেছে, সস্তাও বলা যেতে পারে, পনেরো টাকা কিলো ভালো আম। আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আজকে তৈরি করলাম কাঁচা আমের আচার।
আহা, বাংলায় একটা প্রবাদ আছে, প্রথমে দেখনদারি তারপরে গুণ বিচারি। হ্যাঁ, আচারের যা চেহারা তাতে ঠিক ঠিকই মনে হচ্ছে। এইবার খেয়ে দেখতে হবে এর গুণ কি হয়েছে।
এখন বাজারে কাঁচা আম খুবই সস্তা, আর এই সময়েই তো কাঁচা আমের আচার বানিয়ে খেতে বেশ মজাই লাগে। প্রথমে আমি আমগুলো একটু ধুয়ে নিলাম। আমি কিলো তিনেক আম বাজার থেকে কিনে নিয়ে এলাম। পনেরো টাকা কিলো হিসাবে বাজারে এই আম বিক্রি হচ্ছে। প্রথমে ধুয়ে নিলাম, তারপরে সেটি একটা ট্রেতে রেখে তাকে একটু পাখার হাওয়াতে শুকিয়ে নিলাম। আমি এখানে গোটা পনেরো আম নিয়েছি, যার মোটামুটি ওজন হবে আড়াই থেকে পৌনে তিন কিলো মতন।
এই কাঁচা আমের আচার হবে আজকে, সেটি আজকে আমি করে দেখাবো। এই কাঁচা আমের আচার করতে গেলে যেসব জিনিসপত্র লাগে সেগুলো জোগাড় করা হয়েছে।
আমের আচার করতে গেলে যেসব জিনিসপত্র বা উপকরণগুলো লাগে আমি সবটাই টেবিলে সাজিয়ে রেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের আচার। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই কাঁচা আমের আচার তৈরি করতে গেলে যেসব উপকরণগুলো লাগবে সেগুলো একটু দেখায়।
সেটা হচ্ছে সর্ষের তেল, মেথি, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে এবং জিরে। আর এদিকে আছে জোয়ান, পাঁচ ফোড়ন, একটু গরম মশলা গোটা, নুন, আর যেটা লাগবে সেটা হচ্ছে চিনি এবং আখের গুড়। এই উপকরণগুলো লাগবে। এই উপকরণগুলো যেটা আমাকে করতে হবে সেটা একটু শুকনো খোলাতে ভেজে এটা মিক্সার মেশিনে গুঁড়িয়ে একটা মশলা তৈরি করে নিতে হবে।
একটু বলে নিই বন্ধুরা, যেসব মশলাগুলো আমি ব্যবহার করেছি মোটামুটি এর পরিমাপ যদি বলা যায় ওই পাঁচ ছ গ্রাম করে দেওয়া হয়েছে।
কিন্তু প্রথম কাজ হচ্ছে আমগুলোকে আগে টুকরো টুকরো করে কাটতে হবে।
একটু বলে নিই বন্ধু, প্রথমে একটা আম কেটে দেখলাম খুব একটা শক্ত নয়, অর্থাৎ আঁটি খুব একটা সেভাবে শক্ত হয়নি। তখন ভাবলাম যে আমের খোলা ছাড়াবো না, খোলা না ছাড়িয়েই আমগুলো চিড়ে চিড়ে রেখে নেব। কারণ আঁটি যদি শক্ত না হয় তাতে হয় কি, খোলা ছাড়িয়ে দিলে একদম জেলি মতো হয়ে যায় আচার। এছাড়াও আচার দুরকমভাবেই বানানো যায়, খোলা না ছাড়িয়েও আচার বানানো যায়, খোলা ছাড়িয়েও আচার বানানো যায়। আমি যেটা করছি, খোলা না ছাড়িয়েই আমগুলো লম্বা লম্বা করে চিঁড়ে টুকরো টুকরো করে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমগুলো এইভাবেই আমি টুকরো টুকরো করে চিঁড়ে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর মধ্যে কয়েকটি আম আমি ওই লম্বা লম্বা ফালি থেকে দু টুকরো করে নিলাম। এরপরে আমি যেটা করলাম, মোটামুটি আড়াই পৌনে তিন কিলো আম, তার মধ্যে চার চামচ মতন গুঁড়ো হলুদ এবং চার চামচ মতন নুন আমি এই আমের মধ্যে দিয়ে একটু হাত দিয়ে নেড়ে একটু রেখে দিলাম ঘন্টাখানেক। এবারে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। যে মশলাগুলো লাগবে আমি শুকনো কড়াইয়ে আমি একটু ভেজে নেব।
মোটামুটি লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এইটাকে আমি তুলে রেখে দেবো। এবারে এই যে ধনে, জিরে, মেথি, গরম মশলা আর জোয়ান, এগুলোকে একসাথে আমি শুকনো খোলাতে ভেজে নেব। মোটামুটি মশলাগুলো ভাজা হয়ে গেছে, মশলার একটা গন্ধ ছেড়েছে খুব সুন্দর। তো এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এবারে আমি যেটা করব, আড়াই কিলো কাঁচা আমের আচারের জন্য মোটামুটি একশো গ্রাম মতন সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে পাঁচ ফোড়নটা আমি দিয়ে দেব। পাঁচ ফোড়নটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবারে এই যে নুন হলুদ মাখানো যে আমগুলো আমি এবারে কড়াইয়ে আস্তে আস্তে দিয়ে দেব।
এবারে এই যে পাঁচ ফোড়ন তেলের উপরে দেওয়া হয়েছিল, সেই তেল, পাঁচ ফোড়ন এবং আম খানিকটা আমাদের কষে নেওয়ার চেষ্টা করতে হবে। আমি আগেই বলেছি, আমের পরিমাণ আড়াই থেকে পৌনে তিন কিলোগ্রাম মতন আছে। আর এইটা নাড়াচাড়া করে খুন্তি দিয়ে কষতে গেলে একটু বড় কড়াই দরকার হয়, তো আমি একটু বড় কড়াইয়ের সাহায্য নিয়েছি যাতে এই আমগুলো একটু ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষা যায়। আমি সেই ব্যবস্থাই করছি। আঁচ দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিডিয়াম আঁচে আমি আমগুলো কষে নিচ্ছি।
একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, যেটি হচ্ছে কাঁচা আমের যেটা একটা গন্ধ তো আছেই, সাথে যে এটা আমটা কষা হচ্ছে, এই দুটোর সংমিশ্রণে সুন্দর একটা টক টক গন্ধ বেরোচ্ছে, যা বেশ লোভনীয়, খুব সুন্দর। তেজপাতাগুলো শুকনো খোলায় ভাজা ছিল, এটাকে ভেঙে একটু দিয়ে দিচ্ছি। আমি আরেকটু হলুদ দিয়ে দিচ্ছি দু চামচ মতন। যেহেতু আড়াই পৌনে তিন কিলো আম, সেখানে আরেকটু হলুদ লাগবে। আর শুকনো লঙ্কার গুঁড়ো অনেকে হয়তো দেয়, কিন্তু এটা আমি দিচ্ছি না এই কারণে, কারণ আমি শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি ওটা গুঁড়ো করে দেব,
যার জন্য আর আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না।
মোটামুটি কষা হয়ে গেছে, আমি একটু গুড় এবং চিনিটা দিয়ে দিই।
চিনির পরিমাণ প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম।
আড়াই পৌনে তিন কিলো আমের জন্য মোটামুটি প্রায় দেড় কিলোর উপরে চিনি আর গুড় মিলিয়ে দেওয়া হচ্ছে। আমি চিনিটা প্রথমে দিলাম, এবারে এই চিনি থেকে একটু জল বেরোবে, এখানে এক ফোঁটা কোনো জল দেওয়া হয়নি।
এরপরে আমি গুড় দিয়ে দিলাম, এই গুড়ের পরিমাণও প্রায় সাড়ে সাতশো গ্রাম মতন।
এর থেকে জল বেরোবে। যাক, এটা আমি একটু নেড়ে চেড়ে দিই। চিনি এবং গুড়
দুটো আইটেম মিলে প্রায় দেড় কিলোর উপরে মিষ্টি দেওয়া হলো। চিনি এবং গুড় থেকে যে জল বেরিয়েছে দেখতে পাচ্ছি, এতেই আম সেদ্ধ হয়ে যাবে এবং এই অবস্থায় অল্প আঁচে এই আমগুলো সেদ্ধ হতে থাকবে। এখন আমি ভাজা মশলাগুলো গ্রাইন্ডিংয়ে গুঁড়ো করে নেব।
মশলা গুঁড়ো হয়ে গেল, একটু আধ ভাঙা আধ গোটা টাইপের মশলা, একেবারে ধুলোর মতো না করাই ভালো, সেরকমই। মোটামুটি আচারে রং ধরে গেছে, তবে জল বেরিয়েছে অনেকটা। কাঁচা আম সাথে গুড় এবং চিনি, জল তো বেরোবারই কথা, তবে অল্প আঁচে এই জল শুকিয়ে যাবে। যে মশলাগুলো তৈরি করা হলো এই পুরোটা এখানে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমের আচার তৈরি হচ্ছে। কাঁচা আমের আচার প্রায় হওয়ার মুখে, পাঁচ সাত মিনিটের মধ্যেই আমি নামিয়ে দেব। যতটুকু জল দেখা যাচ্ছে এটা কিন্তু টেনে।
এবারে আমি যেটা করব, দু থেকে তিন চামচের মতন আমি একটু ভিনিগার দিয়ে দেবো। এই ভিনিগারটা দেওয়ার পর একটু নেড়ে নিতে হবে। এই ভিনিগারটা দেওয়া হচ্ছে অনেক দিন থাকতে পারে, তবে আমাদের বাড়িতে লোক সংখ্যা বেশি, আমরা পাশাপাশি অনেকেই থাকি, সবাইকেই একটু করে টেস্ট করাতে হবে, যার জন্য একটু বেশি পরিমাণ এই আচার তৈরি করছি। এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো। যে মশলাগুলো আমি ভেজেছিলাম সেগুলো গ্রাইন্ডিংয়ে গুঁড়ো করা হয়েছে। এবারে এই আচারের মধ্যে এই গুঁড়ো করা মশলাগুলো আমি দিয়ে দেবো।
মশলাগুলো দিয়ে দিলাম।
এইবারে আমি একটু নেড়ে দিই। আচার প্রায় শেষের মুখে, দু তিন মিনিটের মধ্যে আমি নামিয়ে দেব। যে জলটুকু আছে এই আঁচ বন্ধ করে দিলেই এই জল শুকিয়ে যাবে এবং আচার তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আচারের যা চেহারা তাতে ঠিক ঠিকই মনে। এইবার খেয়ে দেখতে হবে এর গুণ কি হয়েছে। আচার কমপ্লিট। এইবারে আমি একটু খেয়ে দেখব, পরিবার সকলকেই খাওয়াবো। এর গুণ কি বিচার সেটা তো আমরা নিশ্চয় করব। যাই হোক, না সুন্দর, দারুণ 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 টেস্ট।
এই ছিল কাঁচা আমের আচার। আমি নিজে হাতে বানালাম। কিভাবে বানালাম, কি কি প্রয়োজন সবই আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যাই হোক, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন জিনিস আমি সামনে নিয়ে আসব।